যারা আমার চ্যানেলের সাথে যুক্ত রয়েছে বা যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে তাদের জন্য আমি আগেই বলেছি যে আমি খুব একটা ভিডিও করতে পারছি না বর্তমানে আমার চেম্বারে বসে, কিন্তু আজকে না করে উপায় নেই। কারণ এই যে একটা পেশেন্ট, তার হয়েছে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস। এই সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বা এই সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের জন্য তাকে চিকিৎসা করতে হবে। কিন্তু দেখা গেল সে যেখানে ছিল এ মেদিনীপুরে থাকে, মেদিনীপুরে থাকে। একে কি করেছে, এই সামান্য ঘাড়ে ব্যথার জন্য, ঘাড়ে ব্যথা তো কী হয় ঘাড়ে ব্যথার সাথে কাজকর্ম করা যায় না, খুব ঘাড়ে ব্যথা হয়।
হ্যাঁ। হ্যাঁ, কাজ
কোন দিকে ব্যথা হয়?
ডান দিকে।
ডান দিকে ব্যথা। তার সাথে রয়েছে ডান দিকের হাঁটু ব্যথা, ডান দিকের হাঁটু ব্যথা আর ঘাড়ে ব্যথা। এর জন্য সে লোকালে যত ডাক্তার দেখিয়েছে তারা সমস্ত কিছু অন্যান্য অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছে বিভিন্ন, এবং তার জন্য এই যে দেখাচ্ছি এখানে স্ক্যান করে দিয়েছে, সিটি স্ক্যান করে দিয়েছে, ব্রেন স্ক্যান করে দিয়েছে ঘাড়ে ব্যথার জন্য। আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে এত টেস্ট, কত রক্তের পরীক্ষা, কত রকম এই যে পরীক্ষা, আমি কোনো ডাক্তারের নাম দেখাচ্ছি না, সমস্ত পরীক্ষাগুলি করেছে, যত রকম পেয়েছে পরীক্ষা করে গেছে। এত পরীক্ষার কি দরকার ছিল ঘাড়ে ব্যথার জন্য? শুধু ঘাড়ে ব্যথা তো যেটা করা দরকার ছিল একটা ভালো করে এক্স রে করলে হয়ে যেত। তো এই সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের জন্য আমাদের ওষুধ দিতে হবে। এখন এখন ওষুধ দিতে গেলে তো শুধুমাত্র ওই ঘাড়ে ব্যথা শুনে তো কোনো ব্যথার ওষুধ দেওয়া যাবে না, তা আমাদের তার জন্য কিছু লক্ষণ নিতে হবে। এনার প্রথমত সমস্ত ব্যথা হচ্ছে ডান দিকে, সমস্ত ব্যথা কোন দিকে?
ডান দিকে।
ডান দিকে ব্যথা, মাথা যন্ত্রণাও ডান দিকে।
মাথা যন্ত্রণা।
তার সাথে হচ্ছে একটা অ্যালার্জি রয়েছে এবং চোখেরও একটু সমস্যা, দেখতে একটু অসুবিধা হচ্ছে এখন, এই বর্তমানে একটু চোখে দেখতে অসুবিধা হচ্ছে। তাকে ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার গায়ে কি কোথাও আঁচিল তিল আছে? উনি সঙ্গে সঙ্গে আঙুলটা বের করে, হাতে কোথায় রয়েছে যেন, এই যে, এটাও কবে দেখা দিয়েছে?
এই
এই সদ্য দেখা দিয়েছে, বেশি দিন হয়নি এটা দেখা দিয়েছে। ঠান্ডা সর্দি কাশি একটুতে লেগে যায়। গায়ে গরম ভাব বেশি না শীত ভাব বেশি?
শীত লাগছে।
শীত ভাব বেশি। আর ঘাম সেরকম হয় না। উনি মাংস খেতে খুব ভালোবাসেন, ঠিক বলছি তো? এটা বলেছেন আপনি? কি খেতে ভালোবাসেন?
মাংস।
মাংস খেতে ভালোবাসে, মাছ খেতে ভালোবাসে, ঝাল ঝাল খেতে ভালোবাসে, আর নুন খেতে, নুনও খেতে ভালোবাসে।
ঝাল। নুন।
আর নুনের কথা শুনলেই অনেকে হয়তো ভাববেন যে ন্যাট্রামিউর কেন হবে না। না বন্ধু, ন্যাট্রামিউর হবে না। আমি যে ওষুধটি বলবো সেটাও কিন্তু নুন খেতে ভালোবাসে। আর তার সাথে রয়েছে উনি পনির খেতে খুব ভালোবাসেন, ঠিক বলছি? হ্যাঁ ঠিক বলছে। কিন্তু যেটা জানা গেল সেটা হচ্ছে উনি মিষ্টি একদম পছন্দ করেন না। মিষ্টি পছন্দ করেন? মিষ্টি খেতে পছন্দ করেন না। তার সাথে হচ্ছে যদি কোনো ফুডের গন্ধ, অর্থাৎ খাবারের যদি গন্ধ, সেটাও উনি পছন্দ করেন না। খাবার দাবারের যে গন্ধ, রান্না করার যে গন্ধগুলি উঠে আসে, ভালো লাগে? ভালো লাগে না।
পায়খানা আনস্যাটিসফাইড রয়েছে। ইউরিনের ক্ষেত্রে যেটা জানা গেল সেটা হচ্ছে মাঝে মধ্যেই আনকন্ট্রোল ইউরিন ধরে রাখা যায় না, ধরে রাখা যায় না। ঘুম কীরকম হয়?
ঘুম ভালো হয় না।
ঘুম হয় না। রাত্রিবেলা কী হয়? ঘুম হয়?
না।
রাত্রিবেলা দেরিতে ঘুম আসে, আর হাত পা এদিক ওদিক নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকে।
হ্যাঁ।
যদি এর সাথে আর জানতে পারলাম যে উনি যদি কোনো মানুষের জন্য কোনো কিছু করে দেন কাজকর্ম, একটু চায়, প্রত্যাশা ওনার মধ্যে রয়েছে যে সে একটু ভালো মন্দ বলুক, কিন্তু যদি না বলে সেইভাবে সে কিছু বলেন না, কিন্তু মনের মধ্যে সেই আশাটা রয়েছে। কিন্তু ওনার বাড়ির লোকের কাছে জানা গেল বাড়িতে কিন্তু যে কোনো অন্যায় কাজ দেখলে প্রতিবাদ করে। হ্যাঁ বলুন কথা, প্রতিবাদী মন, প্রতিবাদী। আর এইদিকে কিন্তু মানুষের প্রতি সিম্প্যাথিটাকেও খুব। ওনাকে যেই জিজ্ঞাসা করলাম মানুষের দুঃখ দেখলে কীরকম লাগে, কষ্ট হয়, খুব খুব কষ্ট হয়। ওনার ইচ্ছা করে সব কিছু করতে, তাদের হেল্প করতে, কিন্তু আর্থিক সক্ষমতা না থাকার জন্য সবসময় পেরে ওঠেন না। কিন্তু মানুষের জন্য করার জন্য সবসময় মন কাঁদে এবং মনের দুঃখে চোখে জল চলে আসে, অন্যের দুঃখে হ্যাঁ চলে আসে। আর মাঝে মধ্যে ভুলে যাচ্ছে, রেস্টলেস, প্রচণ্ড পরিমাণে রেস্টলেস এবং রাইট সাইডেড কমপ্লেন, ভুলে যাচ্ছে, আর cervical spondylosis, right sided warts, এবং মাংস খেতে ভালোবাসে, পনির খেতে ভালোবাসে, মিষ্টি একদম পছন্দ করে না, আনকন্ট্রোল ইউরিনেশন। এর জন্য ওনাকে আজকে আমি প্রেসক্রিপশন করছি Causticum zero by one zero by two. আমি আশাবাদী যে উনি ভালো হয়ে যাবেন। ঠিক আছে, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, দিলেন তো পারমিশন নাকি? হ্যাঁ ঠিক আছে।